স্মার্ট মিটার এবং প্রিপেইড মিটার বসানোর সিদ্ধান্ত নেওয়া। ইতিমধ্যে কয়েকটি এমন মিটার বসানোর কাজ শুরু হয়েছে। মূলত বিদ্যুৎ চুরি রুখতে নয়া স্মার্ট মিটার এবং প্রিপেইড মিটার বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু কখনো খেয়াল করেছেন মিটারগুলিতে লাল রঙের একটি লাইট জ্বলে? কিন্তু জানেন কি এই লাল লাইটের জন্যে আপনাকে কত টাকা অতিরিক্ত দিতে হচ্ছে? তাও আবার কিনা প্রত্যেক মাসে। বাড়ির বাইরে মিটার বসানো হচ্ছে। প্রথমে বাড়িতে নম্বর থাকা বিদ্যুতের মিটার বসানো হতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত কিছুই বদলে যাচ্ছে। ধীরে ধীরে এখন বাড়ির বাইরে মিটার ট্রান্সফার করা হচ্ছে। মিটারে লাল রঙের একটি লাইট জ্বলে। আগের মিটারগুলিতে এমন কোনো লাইট থাকত না, কিন্তু বিদ্যুৎ চুরি রুখতে নানা ধরনের পন্থা নেওয়া হচ্ছে। নয়া প্রযুক্তির সাহায্য নেওয়া হচ্ছে। এই লাল লাইট বন্ধ এবং চালু হয়, আর তাতে বোঝা যায় মিটারটি চালু আছে। এসিতে লাল আলোর কম্পাঙ্ক বেড়ে যায়, মিটার চলছে কিনা তা এই লাল আলোতেই স্পষ্ট হয়। তবে মিটারে লোড হঠাৎ করে বেড়ে গেলে আলোর কম্পাঙ্ক বেড়ে যায়, দ্রুত সেটি অন অফ হতে শুরু করে। যদি মিটারে লোড নর্মাল থাকে তাহলে ওই আলোর কম্পন অনেক ধীরে হয়। এমনকি হঠাৎ করে মোটর কিংবা এসি চালান তাহলেও লাল লাইটের কম্পাঙ্ক অনেক বেড়ে যায়, আর তাতে স্পষ্ট হয়ে যায় যে মিটারে লোড পড়ছে। বিশেষ করে ঘরে কি ধরনের জিনিসে কি লোড তা স্পষ্ট হয়ে যায় এই লাইটে। কত টাকা খরচ হয়? স্মার্ট মিটারে বসানো এই লাল আলো 24 ঘন্টা জ্বলতে থাকে, আর তাতে জানেন কত টাকা খরচ হয়? অনেক বলেন এটা নাকি লাখ টাকার প্রশ্ন। তবে প্রকাশিত তথ্য অনুযায়ী এই লাইটের কারণে গোটা মাসে 1 থেকে 2 ইউনিট খরচ হয়। খুব বেশি করে 10 থেকে 20 টাকা এই লাইট জ্বলার কারণে খরচ হয়ে থাকে। এখন যদি একাধিক ঘরে এর খরচ হিসেব করা হয় তাহলে এর পরিমাণ দাঁড়াবে কয়েক কোটি টাকা। আর সেই টাকা যেভাবেই হোক আপনার কাছ থেকেই নেওয়া হচ্ছে।